নাম উঠেছে, এশিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, ম্যাজিক বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। এবং সেই সাথে সাথে আমরা সৌরভ গাঙ্গুলি একটা প্রোগ্রাম করে দাদাগিরি, সবাই দেখেছো। দাদাগিরিতে আমাদের 4টে ভিডিও দাদাগিরি আমাদের এখানে জি বাংলা টিম এসে বানিয়ে নিয়ে গিয়ে ওরা ওখানে দেখিয়েছে। এবং দিদি নাম্বার 1 প্রোগ্রাম অনেকে দেখেছেন, আমাদেরকে সুযোগ দিয়েছিল ওখানে বলার। তো আমার মিসেস, উনি আবার নবদিগন্তের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিও, উনি গিয়েছিলেন এই প্রোগ্রামে, আমাদের প্রায় 1-1.5 ঘন্টা শোতে অংশগ্রহণ করতে দিয়েছিল শুধু নবদিগন্তের জন্য। এছাড়াও এমন কোনো নিউজ পেপার নেই যেটা নবদিগন্তের খবর পাবলিশ করেনি। সে আনন্দবাজার বলতে পারেন, কলম বলতে পারেন, মিজান বলতে পারেন, বর্তমান, প্রতিদিন থেকে শুরু করে যে কোনো দৈনিক সংবাদপত্র যা আছে, আজকাল থেকে শুরু করে সমস্ত জায়গায়। এবং অনলাইনে অনেক মোটিভেশনাল ভিডিও দেখতে পাওয়া যায়, সেখানেও কিন্তু আপনি দেখবেন নবদিগন্তের সমস্ত ভিডিও দেওয়া আছে। আমার ফেসবুকে গেলেই আপনারা সব দেখতে পারবেন। তো আমাদের অনেকে বুঝতে পারে না, এখানে নবদিগন্তে আসলে শুধু দেখে যে টিন বেড়ার ঘরে কি চলছে। কর্মকাণ্ড অনেক অনেক কিছু করছি মানুষের জন্য, করার চেষ্টা করছি আপনাদের সাহায্যে। আরো সবাইকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকের সম্মিলিত উদ্যোগ ছাড়া একটা বৃহত্তর কাজ করা সম্ভব নয়। নবদিগন্ত একটা স্কুল নয়, নবদিগন্ত একটা স্বাস্থ্য কেন্দ্র নয়, নবদিগন্ত একটা বিপ্লব। নবদিগন্ত সুন্দরবন মানুষের জীবনযাত্রা পরিবর্তনের জন্য অনেক কাজ করছে। আপনারা এগিয়ে আসুন, তাহলে নবদিগন্ত অনেক দূর এগিয়ে যেতে পারবে। আমি মাইক্রোফোনটা মিডিলে নিয়ে যেতে বলবো, প্রত্যেকে একটু পরিচিতি দেবেন এবং কোথা থেকে এসেছেন আর আপনি মানে নবদিগন্তের সঙ্গে কিভাবে আছেন, কি করছেন, প্রত্যেকের একটুখানি জাস্ট ফিডব্যাক, মানে 15 সেকেন্ড 15 সেকেন্ড করে টাইম।